আমি শপথ করিতেছি যে মানুষের সেবাই সর্বদাই নিয়োজিত থাকবো না কো বদ্ধ ঘরে দেখবো এবার জগৎটাকে কেমন করে ঘুরছে মানুষ যুগান করে পাকে লাখে লাখে ডুবে হে তাই হয় মরণ থাকতে ক্ষুধা প্রেম সুদা পান কর রে পাগল মন মন রে মন কেন এত ও পাগল মন মন রে মন কেন এত কথা বলো না বলো ও বন্ধু বন্ধু আমার বন্ধু আমার বন্ধু আমার এক নয়ন দেখে না রে নযন নয়নুভব জল গো তোমার কাশ দুটি চোখে আমি পারি না আর পারি না আমি কেন মরি না আদাল কি সেনে না আমারে বানাই বানি তো মেমের কান্দারি হুশিয়া কান্দারি